আওয়াজ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন এটা কীরকম ক্রিস্পি হয়েছে। আমি একটা বোলের মধ্যে আটা নিয়ে নিচ্ছি দুই কাপ। আমি এটা আটা দিয়ে করছি, কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর খুব সামান্য আজওয়াইন নিয়ে নিয়েছি। আজওয়াইনটা হাতের মধ্যে এভাবে নিয়ে একটু ক্রাশ করে দিতে হবে। আজওয়াইনটা আপনারা যদি বাসায় না থাকে সেক্ষেত্রে এখানে কালো জিরাও দিয়ে দিতে পারেন। আমি দুইটাই ব্যবহার করছি, দুইটা ব্যবহারে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই সমুচাটার মধ্যে আর দেখতেও সুন্দর লাগবে। কালো জিরাও খুবই সামান্য দিয়েছি আর হাতের মধ্যে এভাবে ডলেই দিতে হবে, তাহলে এর গ্রানটা অ্যাক্টিভ হবে। দুই কাপ ময়দার জন্য আমি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারবেন। তেল দেওয়ার পর আমি আটাগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। দুই হাত দিয়ে চাইলে আপনারা কাজটা করে নিতে পারেন। দুই হাত দিয়ে ডলে ডলে এভাবে করে আটার মধ্যে তেলটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। আর যখন এরকম দলা পাকিয়ে যাবে, এরকম দলা পাকাতে পারবেন চাপ দিলে হাতের মুঠে নিলে, তাহলে বুঝতে পারবেন যে এটার মধ্যে তেলের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি সামান্য করে পানি দিয়ে দিয়েছি আর একটা নরম করে ডো তৈরি করে নেব। অনেক বেশি নরম না, সমুচার ডোয়ের মতো শক্তও না, ডোটা একটু নরম করে তৈরি করতে হবে এই সমুচাটা, ফ্লাওয়ার সমুচাটা। এই সম্পূর্ণ ডোটা আমার তৈরি করতে আমি এক কাপ পানি নিয়েছিলাম আর সবশেষে আমার আরও ওয়ান ফোর কাপ মতো পানি বেঁচে গিয়েছিল। তার মানে আমার থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপে চার ভাগের তিন ভাগ পানি লেগেছে আর এক ভাগ বেঁচে গিয়েছে। তো আমি পানির পরিমাণটা আপনাদের বলে দিয়েছি, আপনারা এবার এই অনুযায়ী কম অথবা একটু বেশি লাগতে পারে, এভাবে করেই ডোটা তৈরি করে নেবেন। ডোটা এখন কিন্তু বোলের গা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে বোলটা। আর আমি এখন এটা ছয় সাত মিনিট হাত দিয়ে মথে নেব যাতে এটা নরম হয়ে যায়। এটা মথতে মথতে দেখবেন খুব নরম হয়ে গেছে। ডোটা আমি হাতের তালু দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো মথে নিয়েছি আর ডোটা এই পর্যায়ে কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এটা আমি আরও পনেরো মিনিট মতো রেস্টে দেব। আমি ঢেকে রাখবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে ভেজা কোনো টাওয়েল নিংড়ে এটার উপর দিয়ে দিতে পারেন। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে কিন্তু এটা সাথে সাথেই একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। আর এই স্ট্রেনারের মধ্যে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। আর এভাবে করে ম্যাশ করলে কিন্তু এর মধ্যে কোনো গুটলিও থাকে না আর এটা তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়।
আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। স্ট্রেনারটা আমি এখন সরিয়ে নিচ্ছি, আর স্ট্রেনারের মধ্যে যে এক্সট্রা আলুগুলো লেগেছিল সেগুলো হাত চামচের সাহায্যে আমি নিয়ে নিচ্ছি। সমুচার আরও টেস্টটা বৃদ্ধি পাওয়ার জন্য এখানে মশলা দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণের পরিমাণ খুবই কম দেবেন, কারণ আমি এতে পরবর্তীতে চাট মশলা দিচ্ছি, চাট মশলায় লবণ থাকে। খুব সামান্য করে ওয়ান ফোর চা চামচ মতো আমি চাট মশলা দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এক চুটকি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কালারের জন্য দিচ্ছি। আর ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে চিলি ফ্লেক্স থাকলে সেটাও দেওয়া যাবে, অথবা কাঁচা মরিচও দেওয়া যাবে। আমি এখানে এক চা চামচ থেকে কম কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনাদের আলুর মধ্যে যদি ময়েশ্চার বা ভেজা ভাব বেশি থাকে সেক্ষেত্রে এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু দিতে হবে, আরও দুই চামচ মতো দিতে হবে। আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার আলুর মধ্যে কোনো পানি ছিল না, আর এটা খুবই শুকনা শুকনা দেখতে পাচ্ছেন আপনারা। অল্প দেওয়াতেই এটা হয়ে গেছে সেট। আমি একটু লবণটা টেস্ট করছি। এই পর্যায়ে লবণ কম মনে হলো, ভাজার পরে লবণটা কিন্তু একটু বেশি হবে, তাই এ পর্যায়ে একটু কম হলে কোনো সমস্যা নেই। আমার ডোটা সেট হয়ে গেছে আলুর, আমি এটা একপাশে রেখে দিয়েছি। এখন আমি যেটা পনেরো মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম সমুচার ডো, সেটা দুই ভাগ করে নেব, আর তার আগে একটু মথে নেব। ডোটা কাউন্টারে আমি আরও দুই তিন মিনিট মথে নিয়েছি। এটা আমি দুই ভাগ করে নিয়েছি। এখন এক ভাগ আমি বোলের মধ্যে রেখে দিচ্ছি ঢেকে, আর কাউন্টারের মধ্যে আমি আটা ছিটিয়ে দিয়েছি। আর এটা আমি একটু স্কোয়ার শেপেই তৈরি করব, যেহেতু স্কোয়ার করে কাটবো তাই চেষ্টা করছি একটু স্কোয়ার করে তৈরি করার। আবার আটা দিয়ে দিয়েছি আর বেলে নিচ্ছি স্কোয়ার করে। আপনারা চাইলে এটা পরোটার ভাঁজ দিয়েও কিন্তু স্কোয়ার করতে পারেন, তবে আমি আসলে এত ঝামেলা করতে চাইছিলাম না, দুইবার বেলতে হবে সেক্ষেত্রে। তো আমি যা পারি স্কোয়ার শেপে করে তৈরি করার চেষ্টা করেছি। আর এটা আমি ভাঁজ করে একপাশে রেখে দিয়েছি। বাকিটাও আমি তৈরি করে নিয়েছি। আর এটার কীরকম পুরুত্ব আপনারা দেখতে পাচ্ছেন, একটু পাতলা করেই তৈরি করেছি। এখন আমি এখানে তেল দিচ্ছি মনে করবেন না, আমি এখানে পানি দিচ্ছি যাতে আলুর পুরটা এখানে পরোটার মধ্যে আটকে যায়। আলুর পুরটা আমি এখন খুব ভালো করে চারপাশে স্প্রেড করে দিচ্ছি যতটুকু পারি। তো আমি যতটুকু পারি এটা স্প্রেড করে নিয়েছি। এখন উপরে যে পরোটাটা আগে তৈরি করেছিলাম সেই পরোটাটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে আগের পরোটাটা একটু বেশি বড় হয়ে গেছে, তাই আমি অতিরিক্ত অংশগুলো কেটে চার ভাগে করে নিচ্ছি, মানে স্কোয়ার করে কেটে নিচ্ছি। অতিরিক্ত যে অংশগুলো আমি কেটে নিচ্ছি সেই অংশগুলো ভেজে নেওয়া যাবে, তো সেগুলো ফেলে দেবেন না। তো একটু বাঁকা করে ফেলেছি, তো সমস্যা না, ওটা ঠিক হয়ে যাবে। এখন আমি ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এটা কেটে নিচ্ছি। আমি ছোট ছোট স্কোয়ার করব, তাই এভাবে করে আমি কাট করে নিচ্ছি।
চেষ্টা করবেন একটু সমান করে কাট করতে, তাহলে এগুলো দেখতে এক সাইজের হবে আর সুন্দর লাগবে। আর ছুরিটা একটু ধারালোই নিতে হবে, নয়তো এগুলো কাটতে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। আমি ছোট ছোট স্কোয়ারে ডিভাইড করে নিয়েছি। এখন আমি একটা ভিন্নভাবে দেখাচ্ছি। এভাবে করে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো আমি ভিন্নভাবে করার চেষ্টা করছি। এই ছোট পিসগুলো তোলার সময় যদি উঠতে না চায় সেক্ষেত্রে আবার একটু ছুরি দিয়ে কাট করে দেবেন, তাহলে উঠাতে সুবিধা হবে। আমি চারপাশে এভাবে করে ছোট ছোট করে কাট করে নিচ্ছি, মাঝখানটা কাটবো না একেবারে। আর এভাবে করে একটা কোণ আমি ভিতরে দিয়ে দিয়ে এভাবে চারো কোণ আমি একটা ফুলের মতো তৈরি করে নিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। এখন শেপটা নষ্ট হয়ে গেলে এভাবে ছুরি দিয়ে প্রথমে কাট করে নেবেন, তারপরে উঠাতে সুবিধা হবে। আর এভাবে উপর দিয়ে একটু চাপ দিয়ে সমান করে নেবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি আমি ফুলটা। ডিমের পিঠাও কিন্তু আমরা এভাবেই তৈরি করি। তো আমি এভাবে করে ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো ফুল তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এগুলো স্টোর করেও রাখতে পারেন ডিপ ফ্রিজে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এটা আমি ডুবো তেলে ভাজবো। তেলটা সামান্য গরম হলেই চুলার জাল মাঝারি হিটে রেখে আমি এই সমোচাগুলা দিয়ে দিয়েছি। যেভাবে আমরা সমুচা ভাজি, একটু তেলটা ঠান্ডার অবস্থায় দিলে সমুচাগুলো ক্রিস্পি হবে, নয়তো উপরে কালার চলে আসবে আর ভেতরটা নরম থেকে যাবে। তাই একটু সময় নিয়ে মাঝারি হিটে এগুলো ভাজতে হবে। যেহেতু ভেতরে আলু আছে, অনেক বেশি লো আঁচে ভাজলেও কিন্তু আলুগুলো বের হয়ে যাওয়ার চান্স থাকে। তো এগুলো আমি উল্টে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। তো এটা আমি যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার আসছে সুন্দর, ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। সময় এখানে পাঁচ থেকে ছয় মিনিট বা সাত মিনিট লাগতে পারে, ধরন বুঝে। এই ফ্লাওয়ার সমোচাগুলো এখন সুন্দর ক্রিস্পি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটাও একদম ব্রাউন হয়ে গেছে, আলুর ভেতরে আলুগুলো লাল লাল দেখাচ্ছে। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে স্ট্রেনারের উপর রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো ঝরে যায়, অথবা কিচেন টাওয়েলের উপরও রাখতে পারেন, এতে করেও তেলগুলো সোক করে নেবে। এর পরবর্তী ব্যাচ আমি এভাবে ভেজে নেব, তবে ওভার ক্রাউডেড করে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে।
অফ ক্যামেরায় আমি বাকি সমুচাগুলোও ভেজে নিচ্ছি, আর আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না কারণ এটা এমনিতেই অনেকটা সময় হয়ে গেছে, দশ মিনিট প্লাস। আর আমার সবগুলো সমুচাই কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আর ভাজার পর দেখেন এগুলার লুকটা সেরকম এসেছে। আর ক্রিসপিনেসটা আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। আওয়াজ শুনে হয়তো বুঝতে পেরেছেন এটা কীরকম ক্রিস্পি হয়েছে। বাসার তৈরি করার অনুরোধ রইল। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।